এই ভিডিওর কথা আপনার সহ্য না হলে আপনি নিশ্চিত একটা অমানুষ। আজকের ভিডিওটা বাংলাদেশের সুনামধন্য সেলিব্রিটি কিংবা বিজনেস কোচ কিংবা মেন্টরদের জন্য, যাদেরকে হাজার হাজার মানুষ ফলো করে, তারা ধর্ম বিক্রি করে চলে যে সকল মানুষ, সে সকল মানুষদের জন্য। আপনি ধর্ম বিক্রি করতে পারেন, কিন্তু গাজায় এত এত মানুষ মরে, ওইটার বিরুদ্ধে একটা পোস্ট দিতে পারেন না। আপনাকে যারা ফলো করে 2000, 5000, 1 লাখ, 2 লাখ মানুষ, তাদেরকে অ্যাওয়ার করতে পারেন না যে কিভাবে ইসরায়েলি পণ্য চিনবে, কিভাবে ইসরায়েলি পণ্য বয়কট করবে, এই কাজটুকু আপনি করতে পারেন না। তার মানে আপনি নিশ্চিত একটা ভণ্ড এবং ধর্ম ব্যবসায়ী। এবং যারা এখন পর্যন্ত ফেসবুকে অ্যাড চালাচ্ছেন, আসসালামু আলাইকুম, আমাদের কাছ থেকে পণ্য কিনলে উমরায় যাবেন, হজে যাবেন, আমি আপনাদেরকে বলছি, আপনারা যে এই উমরা বা হজ করতেছেন, যদিও এটা আমাদের ইসলামের মৌলিক স্তম্ভের মধ্যে একটা, কিন্তু এই হজের টাকাটা যারা পাচ্ছে তারা হচ্ছে তাগুত। আর তাগুত কি, এটা হচ্ছে আপনারা একটু রিসার্চ করে জেনে নেবেন। আর এই তাগুতরা হেল্প করছে সরাসরি ইসরায়েলকে, আর এই টাকাতেই বোমা বারুদ কিনে মারা হচ্ছে আপনার আমার ভাইকে। তো আমি আবারও বলছি, আপনারা যারা ইসলাম বিক্রি করেন, ধর্ম বিক্রি করেন, ধর্মের নাম বিক্রি করে চলেন, তাদের অন্তত উচিত ছিল ধর্মের জন্য হলেও একটা পোস্ট দেওয়া। যেহেতু আপনারা এটা পারেন নাই, সেহেতু আমি আপনাদেরকে আজকে থেকে কুলাঙ্গার, কুত্তার বাচ্চা এবং একটা অমানুষ ছাড়া আর কিছু রাখতে পারলাম না। এই ভিডিও শেয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, শেয়ার দিবেনও না, শেষ পর্যন্ত দেখার দরকার নেই। কিন্তু আমি আবারও বলছি, আপনি যদি একবারও জীবনে ধর্ম বিক্রি করে চলে থাকেন, তাহলে আপনার উচিত ছিল একবার হলেও এই বিষয় নিয়ে কথাবার্তা বলার এবং আপনার অডিয়েন্সকে এটা নিয়ে সচেতন করার। যেহেতু এটি আপনি করতে পারেননি, সেহেতু আপনি একটা কুত্তার বাচ্চা, আপনি একটা অমানুষের বাচ্চা। আপনার মতো সন্তান আপনার বাবা মা জন্ম দেওয়া ঠিক হয় নাই। আমার ভাষা এর চেয়ে ভালো আর হওয়ার নাই। যখন আমরা দেখি যে গাজায় এত এত মানুষ মরে, তখন আপনারা কিভাবে এত এত ফ্যান ফলোয়ার নিয়ে চুপ থাকেন? কিভাবে আপনারা হাসি খুশি ডে দিয়ে বেড়ান? কিভাবে আপনি প্লেনে ঘুরে বেড়ান? কিভাবে আপনি এই কাজগুলা করেন? আপনার মধ্যে কি টাকা ছাড়া আর কোনো মানবিকতা আছে? প্রশ্নটা আপনার কাছে রইল, কুলাঙ্গার কুত্তার বাচ্চাদের কাছে রইল।